একটি ডিম ও আটা দিয়ে এই নাস্তাটি খাওয়ার পর অন্য যে কোনো নাস্তা খাওয়াই কিন্তু ভুলে যাবেন, এতটাই লোভনীয় এই নাস্তাটি। শুধুমাত্র একটি ডিম ও আটা দিয়ে যে এতটা লোভনীয় নাস্তা তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। বিকেলের নাস্তায় অথবা চায়ের সাথে খাওয়ার জন্য আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। যারা প্রথমবার এই নাস্তাটি তৈরি করবেন তারাও কিন্তু পারফেক্টভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, এতটাই সহজ এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. একটি ডিম ও আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করবেন না, তাহলে কিন্তু নাস্তাটি একদমই শক্ত হয়ে যাবে। এরপর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়া করে দিতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নাস্তাটি শক্ত হয়ে যেতে পারে। এরপর ওয়ান থার্ড কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন অথবা কিন্তু গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব, যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যাতে করে খুব ভালো করে গলে যায়। আপনাদের যাদের ঘরে এরকম একটি হুইস্ক নেই তারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নিতে পারবেন। হুইস্কের সাহায্যে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে। চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারবেন। এরপর হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর আবার হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব, যাতে করে মিশ্রণটা খুবই স্মুথ হয়। খেয়াল রাখবেন কোনো প্রকার গোটা জাতীয় অথবা দানাদার জাতীয় না হয়, মিশ্রণটা যাতে করে একদম স্মুথ হয়। এতে করে কিন্তু নাস্তাটা একদম পারফেক্ট হবে। হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়েছে। এরপর কাঁচা ডিমের যে গন্ধটা আছে সেটা দূর করার জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস, কমলা রস অথবা যে কোনো ফ্লেভারই যোগ করতে পারবেন, অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারবেন। এতে করে কিন্তু কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। এরপর হুইস্কের সাহায্যে ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সটাকে হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। মিশ্রণটা পুরোপুরি তৈরি করার পর এরপর বেকিং পাউডারটা ব্যবহার করবেন। একদমই কিন্তু বেকিং পাউডারটা আগে ব্যবহার করবেন না। এরপর হুইস্কের সাহায্যে আবারও বেকিং পাউডারটাকে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটাকে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়েছে। এই মিশ্রণটাকে রেস্টে রাখার একদমই কোনো প্রয়োজন নেই। এরপর নাস্তাটি তৈরি করার জন্য স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। মোল্ডের মধ্যে খুবই অল্প পরিমাণে অয়েল দিয়ে দিয়েছি। এখন ব্রাশের সাহায্যে অয়েলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। অয়েলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এরপর মোল্ডের সাইজে একটা কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটাকে এইভাবে করে সেট করে দেব। এতে করে নাস্তাটি কিন্তু একদমই নিচে লেগে যাবে না এবং পুড়েও যাবে না, খুব সহজে উঠে আসবে নাস্তাটি। এরপর আমরা যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা মোল্ডের মধ্যে এইভাবে করে ঢেলে দিয়ে দেব।
মিশ্রণটাকে মোল্ডের মধ্যে ঢেলে দেওয়ার পর এরপর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব, এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপর এরকম একটি স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপর এভাবে করে মোলটাকে বসিয়ে দেব। মোলটাকে বসিয়ে দেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এক ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নিচ্ছি। যদি কাঁটা চামচটি ক্লিন আসে তাহলে বুঝতে হবে নাস্তাটি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার নাস্তাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নাস্তাটি নামিয়ে নেওয়ার পর খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে এভাবে করে কেটে দেবো, এতে করে কিন্তু বের করে আনতে খুবই সহজ হবে। ছুরির সাহায্যে খুব ভালো করে চারপাশে কেটে নেওয়ার পর এরপর মোলটাকে এভাবে করে ডিমোল্ড করে নেব একটি প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা সহজে ডিমোল্ড হয়ে গেল এই নাস্তাটা। এরপর উপরে যে কাগজের টুকরোটা আছে হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। এরপর নাস্তাটাকে আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা যে কোনো সাইজে কিন্তু এই নাস্তাটা কেটে নিতে পারবেন, অথবা আমার দেখানো সাইজেও কিন্তু নাস্তাটিকে খুব ভালো করে কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজে নাস্তাটা কেটে নিতে পারছি আর কতটা পারফেক্ট হয়েছে এই নাস্তাটা। এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয় তার থেকে কিন্তু দশ গুণ বেশি মজা খেতে। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু নর্মাল ফ্রিজে পনেরো দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। অতিথি আসলে কিন্তু এই নাস্তাটা চায়ের সাথে আপনারা দিতে পারবেন, অথবা কিন্তু আপনারা চায়ের সাথে এই নাস্তাটি খেতে পারেন। আপনারা যদি বাসায় একবার হলে এই নাস্তাটি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এই নাস্তাটি কতটা লোভনীয় আর তৈরি করা কতটা সহজ। যারা প্রথমবার তৈরি করবে তারাও এরকম পারফেক্টভাবে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, সকলের মন জয় করে নিতে পারবেন এই নাস্তাটি দিয়ে। এখন আমি আপনাদেরকে নাস্তাটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা নরম আর তুলতুলে। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।